2028 বিধানসভা নির্বাচনের পূর্বে রাজ্যের বিজেপি নিয়ন্ত্রিত সরকারের মুখ্যমন্ত্রী কি বদল হতে চলেছে? ইতিপূর্বে 2023 বিধানসভা নির্বাচনের পূর্বেও তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে হটিয়ে ডক্টর মানিক সাহাকে মুখ্যমন্ত্রী পদে অভিষিক্ত করা হয়। কী কারণে বিপ্লব দেবকে সরানো হলো, এর পেছনে কী কারণ রয়েছে, সে সম্পর্কে কোনো ধরনের বিবৃতি জারি করেনি বিজেপি দল কিংবা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব সম্পূর্ণভাবে মুখ বন্ধ করে রেখেছেন এবং এই নিয়ে কোনো ধরনের প্রচার, প্রেস বিজ্ঞপ্তি জারি করেনি। কিন্তু বর্তমান রাজ্য পরিস্থিতি, সেই সঙ্গে বিজেপি দলের আভ্যন্তরীণ রাজনৈতিক কলহ যেভাবে ক্রমশই বৃদ্ধি পাচ্ছে, তাতে আগামী বিধানসভা নির্বাচনে দল কতখানি সাফল্য অর্জন করবে, 2028 বিধানসভা নির্বাচনে দল কিভাবে এগিয়ে যাবে, সেই নিয়ে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। রাজ্য সরকার এবং দল পাশাপাশি থাকলেও তাদের মধ্যে তালমিলের যথেষ্ট অভাব রয়েছে। বর্তমানে বিজেপি রাজ্য সভাপতি না থাকার ফলে বিজেপি কার্যকর্তাদের মধ্যেও আজ গাছাড়া মনোভাব রয়েছে। সে সঙ্গে দলের আদর্শ দল আগে ব্যক্তি পরে নীতিকে বাদ দিয়ে সম্পূর্ণভাবে আত্মস্বার্থ সিদ্ধির জন্যই আজ বিজেপি দলের কার্যকর্তারা ব্যস্ত রয়েছে। এই পরিস্থিতিতে দল ছন্নছাড়াভাবে এগিয়ে চলছে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যেহেতু দলের সভাপতি নেই, সে সঙ্গে দলীয় কর্মীরাও রাজনৈতিক ময়দান থেকে যথেষ্ট দূরে সরে রয়েছে এবং যার ফলশ্রুতিতে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত সিপিএম এবং কংগ্রেস, বিজেপি বিরোধী হাওয়া তুলতে সর্বদাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং রাজ্য সরকার ইতিমধ্যে যেভাবে মাশুল বৃদ্ধির নামে জনগণের উপর স্টিম রোলার চালাচ্ছেন, এই মাশুল বৃদ্ধিকে হাতিয়ার করেই বিজেপি বিরোধী হাওয়া ক্রমশই তেজি হচ্ছে সিপিএম দল এবং কংগ্রেস দলের নেতৃত্বের দ্বারা। এই পরিস্থিতিতে দল কঠিন সংকটের মধ্যে দিয়ে এগিয়ে চলছে। তার চেয়েও বড় কথা, ট্রিপল ইঞ্জিনের মধ্যে ব্যাপক গোলযোগ, বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথার লড়াই আজ প্রকাশ্যে এসে পড়েছে। এই পরিস্থিতিতে 2028 বিধানসভা নির্বাচনে যদি দল তীরে এসে তরি ডুবার মতো অবস্থা পর্যবসিত হয়, তবে নিশ্চিতভাবে দলের আগামী দিনে ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়বে। 2023 বিধানসভা নির্বাচনের ফর্মুলাকে প্রয়োগ করে এবারও মুখ্যমন্ত্রী বদল করা হবে এবং কাকে মুখ্যমন্ত্রী করা হবে কিংবা মুখ্যমন্ত্রী বদলের প্রক্রিয়া কখন হবে, কে হবেন পরবর্তী মুখ্যমন্ত্রী, এই বিষয়টা নিয়ে এখনও দল অন্ধকারে থাকলেও সারা রাজ্যে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক গুঞ্জন শুরু হয়ে গেছে যে আগামী 2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব যে কোনো সময় মুখ্যমন্ত্রী বদলের সিদ্ধান্ত নিতে পারেন।